कृष কৃষি তথ্য প্রযুক্তি পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি প্রিয় কৃষক ভাইরা বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শেদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের বিষয় রপ্তানির জন্য নিরাপদ উপায়ে পটল উৎপাদন পটল একটি গুরুত্বপূর্ণ সবজি গ্রীষ্ম ও বর্ষাকালে যখন অন্য সবজির অভাব দেখা দেয় তখন পটল সে অভাব পূরণ করে বাংলাদেশে সব জেলাতেই কম বেশি পটল চাষ হয়ে থাকে বর্তমানে নিরাপদ পটল চাষ করে রপ্তানি করা হচ্ছে প্রতি একশো গ্রাম খাদ্য উপযোগী পটলে রয়েছে খাদ্যশক্তি উনিশ কিলো ক্যালোরি আমিষ এক দশমিক আট নয় গ্রাম এবং ক্যালসিয়াম দুশো মিলিগ্রাম এবং সরকারা তিন দশমিক পাঁচ দুই গ্রাম এছাড়াও রয়েছে লৌহ ক্যারোটিন এবং ভিটামিন বি টু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট পটলের দুটি জাত উদ্ভাবন করেছে জাত দুটো হলো বাড়ি পটল এক ও বাড়ি পটল দু এ জাত দুটি রোগ সহনশীল বিধায় জৈব পদ্ধতিতে চাষ করার উপযুক্ত যশোর জেলাধীন মনিরামপুর উপজেলার মূলাগাছা গ্রামের কৃষক ভাই উত্তম চর্চা ব্যবহার করে বিভিন্ন ধরনের সবজি আবাদ করছেন এসব সবজির মধ্যে পটল অন্যতম এ পটল চাষ করা হয়েছে বিদেশে রপ্তানির উদ্দেশ্যে উপজেলা কৃষি কর্মকর্তার তত্ত্বাবধানে তালিকাভুক্ত কৃষক ভাইরা উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শে বিভিন্ন ধরনের সবজি চাষ করছেন বাংলাদেশের সবজি এখন বিদেশেও রপ্তানি হচ্ছে আমাদের কৃষক ভাইরা নিরাপদ উপায়ে সবজি উৎপাদন করছেন কৃষি বিভাগে পরামর্শ অনুযায়ী ওনারা চাষাবাদ করছেন আমরা যে মাঠটাতে দাঁড়িয়ে আছে এটা একটা পটল ক্ষেত এবং এখানে গ্যাফ মেইনটেইন করে অর্থাৎ উত্তম কৃষি চর্চা অনুসরণ করে কিন্তু আবাদ হচ্ছে আমরা এখন জানতে পারবো যে কিভাবে ওনারা এই চর্চাটা করছেন সে বিষয়ে কি নাম ভাই আপনি আমার নাম মোহাম্মদ আনজুর রহমান আলেকজ ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভালো আছেন না জি আচ্ছা পটল কেমন হয়েছে এবার পটল খুবই ভালো হয়েছে কিন্তু অতিরিক্ত তাপের জন্য কোড়িগুলো একটু লাল হয়ে গেছে পটল কি এর ভিতরে পাঠিয়েছেন হ্যাঁ এক বিঘা থেকে ম্যাক্সিমাম ধরেন প্রায় 35 40 হাজার টাকা ऑलरेडी ক্ষেত থেকে রত্ন হয়ে পটল এর বা অনেক থেকে অনেক আগে থেকে করে কিন্তু রত্নিত যোগ্য উৎপাদন করি আজ থেকে তিন থেকে চার বছর আগে থেকে আমাদের মনিরামপুর উপজেলা উপসহকারী মাধ্যম দিয়ে কিন্তু আমাদের এই রত্নিত যোগ্য ফসল উৎপাদনের ভিত্তি উৎপাদন আচ্ছা আপনারা কি কি অনুসরণ করছেন এখানে আমরা মূলত প্রথমে সেক্স মন ট্যাব ব্যবহার করি বিষ মুক্ত করার জন্য আমরা বিষ যাতে না ব্যবহার করতে হয় সেজন্য জন্য সবচেয়ে বেশি এ করে তার ভিতরে নিম তেল ব্যবহার করি মেঘনির তেল ব্যবহার করি করে আমরা বেশি উৎপাদন করি এগুলো জৈব বালাই জৈব বালাই ব্যবস্থার মাধ্যম তো আপনারা এটা এখান থেকে তোলার পরে কিভাবে আপনারা পাঠান আমরা প্রথমে এখান থেকে উঠাই ক্রেটের মাধ্যমে যাতে সবজিটা কোন রকম দাগ না হয় কোন রকম মানে আঘাতপ্রাপ্ত না হয় ক্রেট নিয়ে যে আমাদের পাশেই কালেকশন সেন্টার আছে ওই জায়গায় দি। দেওয়ার পরে ওরা অন্য চাষিদের যে মাল তার থেকে আমাদের চাষিদের মাল পার কেজিতে ম্যাক্সিমাম দশ টাকা বেশি দিয়ে নেই কারণ আমাদের মালগুলো রপ্তানির জন্য তৈরি এবং রপ্তানি করেই এই আমাদের মালটা দামও বেশি দেয় আমরা ধরতো আমাদের হাউস করা আছে এবং ওটা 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 নিরাপদ মানে ডিপ টয়লে পানি ওটা আছে ওটা হাউজের ভিতরে দিয়ে টিউব ওইটা আবার পানি ঝরানোর পরে আপনার প্রথমে আপনার ত্রিপল আছে ত্রিপলের মানে রেখে পানিটা একটু করি তারপরে টেবিলে উঠাই গ্রেটিং শডিং করি এখানেই ওই থেকে করে এখানে উৎপাদিত পটল ও অন্য অন্য সবজি মধ্যপ্রাচ্য সহ এশিয়া মহাদেশের বিভিন্ন দেশ ও ইউরোপের দেশগুলোতে রপ্তানি করা হচ্ছে আমরা ভালো হাইব্রিড যাতে পটল লাগাইছি লাগানোর ট্রিটমেন্ট করি কীটনাশক ব্যবহার করি খুব কম বালাইনাশক ওইগুলো ব্যবহার করি বেশি ওই জৈব বালাইনাশক করি আর তেল আছে একটা ওই গাছের তেল নিম তেল এগুলো ব্যবহার করি কৃষি অফিস আমাদের সর্বক্ষণই সহযোগিতা করে যারা উপ যারা আছে মাঠ পোস্ট থাকে ওরা আমাদের আসে দেখায় দেয় বললি দেয় এভাবে করো যখন সেলস দ্বিতীয় বললে দেয় সাথ দেওয়ার কথা বলে সবকিছুর আমাদের মোটামুটি সাথে আছে ওই কারণে আমরা মোটামুটি আগুচ্ছি ভালোই আগুয়ে যাচ্ছি সম্পূর্ণ নিরাপদ উপায়ে এসব সবজি চাষ করা হচ্ছে কৃষি অফিসের উদ্যোগে এসব সবজি সংগ্রহের জন্য উপজেলার বিভিন্ন স্থানে পাঁচটি কালেকশন পয়েন্ট স্থাপন করা হয়েছে এসব কেন্দ্রে সংগৃহীত সবজির ধৌতকরণ বাছাই ও গ্রেডিং করা হয় তারপর ঢাকার শ্যামবাজারে পাঠানো হয় সেখানে পুনরায় শটিং ও গ্রেডিং হয়ে বিদেশে বাজারে যায়

এই যে আপনাদের এই পণ্য কৃষি পণ্য বিদেশে চলে যাচ্ছে এবং আপনারা বিদেশের বৈদেশিক মুদ্রা অর্জন করছেন এতে আপনাদের কেমন লাগছে খুব ভালো লাগছে আমাদের দেখা আছে বাজার থেকে আমরা আরো বেশি দামে বিক্রি করতে পারছি সেন্টারে আমাদের সুবিধাই চাষিদের এই এইভাবে যদি আমরা আরো অন্য অন্য পণ্য যেমন এটা তো আমরা পটল আর অন্য অন্য কৃষিজাত পণ্য বাজারে আমাদের অনেক সুবিধার সুবিধা ভালো হবে তাতে আমাদের চাষিদেরও সুবিধা হবে কিন্তু এর জন্য আমাদের কি কি করতে হবে তাই বলো এর জন্য আমাদের

পটল রোপণের উপযুক্ত সময় সাধারণত পটলের শাখা কলম লাগিয়ে গাছ উৎপাদন করা হয় বেড তৈরি করে কলম লাগালে ভালো হয় এক বেড থেকে অন্য বেডের মাঝে পঁচাত্তর সেন্টিমিটার নালা রাখতে হয় বেড়ে মাদা থেকে মাদার দূরত্ব এক থেকে এক দশমিক পাঁচ মিটার হলে ভালো হয় মাদায় এক কেজি গোবর সার দুশো গ্রাম খোল একশো গ্রাম ইউরিয়া একশো গ্রাম টিএসপি একশো গ্রাম এমওপি বিশ গ্রাম বোরন এবং একশো গ্রাম জিপসাম সার দিতে হয় ফল সংগ্রহের সময় প্রতি মাসে আঠারো কেজি ইউরিয়া পঁচিশ কেজি টিএসপি এবং চোদ্দ কেজি এমওপি সার উপরি প্রয়োগ করতে হয় সেপ্টেম্বর অক্টোবর মাসে ফুল ধরা কমে গেলে মাদা প্রতি পাঁচশো গ্রাম গোবর সত্তর গ্রাম ইউরিয়া নব্বই গ্রাম টিএসপি ও একশো গ্রাম এমওপি দিলে ফলন বেড়ে যায় পটল গাছ মাচায় উঠিয়ে দিতে হয় মোট গাছের অন্তত দশ শতাংশ পুরুষ গাছ খেতে ছড়িয়ে থাকা দরকার হাত পরায়ন করলে ফলন বেশি পাওয়া যায় খেতে সেক্স প্রবণ ফাঁদ ব্যবহার করি কি জন্য ব্যবহার করি আপনারা তো কম বেশি জানেন তারপরেও আমি একটু আপনাদের ভালোভাবে বলছি এগুলো মাঠকে মাঠ আপনারা প্রচার চালাবেন আমরাও চালাবো শোনেন এটা আমরা প্রথমে মূলত সবজি খেতে এই যে সেক্সপ্রবণ ফাঁদটা দিই এটার অনেক কারণ আছে যে কারণগুলো হলো আমরা যে সবজি আপনাদের মাঠ থেকে বিদেশে রপ্তানি করি তার মূল বাধা হয়ে দাঁড়ায় এই যে মাছি পোকা এটা আর কি আমাদের সবজিতে আলমারে সেখানে ডিম থাকে যা বাইরে গেলে আমাদের দেশের সবজিগুলো গুলো নিতে চায় না তো এটা দিলে আমরা মূলত এই মাছি পোকা দমন করতে পারবো আহ এটার ভিতরে আমরা একটা ছোট্ট লিওর দি এই লিওরে আহ ল স্ত্রী পোকার গ্রান দেওয়া থাকে এই গ্রানে পুরুষ পোকা আকৃষ্ট হয় আকৃষ্ট হয়ে এর ভিতরে আসে এসে এই পানির সংস্পর্শে পড়ে মারা যায় তখন কি হয় লয় স্ত্রী পোকা গুলো হয়ে যায় ডিম দিতে পারে না পোকার উপদ্রবটা কমে যায় তা যাই হোক আমরা যদি এই পদ্ধতিগুলো সবজির ক্ষেত্রে ব্যবহার করি তাহলে কিন্তু আপনাদের কীটনাশকও কম দেওয়া লাগবে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে আর আমরা যে খাবারগুলো খাবো সেগুলো নিরাপদ খাবো বাইরে আমরা রপ্তানি করতে পারবো বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো এটাই আমাদের লক্ষ্য থাকবে পুরোনো গাছ ছেঁটে রেখে দিলে পরের মৌসুমে গোড়া থেকে নতুন গাছ উৎপন্ন হয় যা পরিচর্যা করে পটল উৎপাদন করা যায় ফুল ফোটার দশ থেকে বারো দিনের মধ্যে পটল সংগ্রহের উপযোগী হয় সপ্তাহে একবার পটল সংগ্রহ করা যায় শতপ্রতি একশো পঞ্চাশ থেকে একশো পনেরো কেজি পটল উৎপন্ন হয় পটল জলবদ্ধতা সহ্য করতে পারে না পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হয় ফলের মাছি পোকা কাঠল পোকা ও লাল মাকড়ের আক্রমণ হলে কিংবা শিকড়ে গিট রোগ পাউডারি মিল্ডিউ ও কাণ্ডের রস ঝরা রোগ হলে নিরাপদ পটল উৎপাদনের জন্য সমন্বিত বালায় ব্যবস্থাপনার দরকার মনিরপুর উপজেলা থেকে বিভিন্ন প্রকার সবজি দেশের বাইরে রপ্তানি হয় বিশেষ করে পেঁপে কাঁচা কলা পটল এবং এই সবজিগুলো মধ্যপ্রাচ্য সহ এশিয়ার বিভিন্ন দেশে এমনকি ইউরোপের বাজারে রপ্তানি হয় এবং আমাদের এখানে বিভিন্ন কৃষক দল গঠন করা আছে আমরা তাদেরকে কন্ট্যাক্ট করার বলি এইসব চাষিদেরকে আমরা বিভিন্ন সময় উত্তম কৃষি সবে প্রশিক্ষণ দিয়েছি এবং এইসব চাষির ক্ষেত ক্ষেত থেকেই মূলত এই সবজিগুলো রপ্তানি হয় আমাদের মাঠ পর্যায়ে উপসগরের কৃষি কর্মকর্তারা আছেন তারা এখানে মাঠ তাদের ক্ষেতগুলো সবসময় পর্যবেক্ষণ করেন কিভাবে তারা চাষ করবে কখন সার প্রয়োগ করবে কখন বালানাশক প্রয়োগ করবে বালানাশক প্রয়োগের কতদিন পরে সেটা মাঠ থেকে তুলবে সেগুলো বিষয়ে তাদেরকে বলেন এবং কৃষকরা এইগুলো লিপিবদ্ধ করেন এবং সেই অনুযায়ী তারা চাষ করেন আপনার মাঠ ঘুরে দেখতে পাবেন যে এখানে বিভিন্ন ধরনের জৈবের ব্যবহার হয়েছে বিশেষ করে এখানে জৈব কৃষির ব্যবহার হয় এই সবজিগুলো চাষ করার পরে যখন আমরা কোনো বায়ার এখানে এখানে কন্ট্যাক্ট দেয় তখন এই ক্ষেতগুলো থেকে কালেকশন করে আমাদের কালেকশন সেন্টারে আসে এই কালেকশন সেন্টারে সেখানে গ্রেডিং শটিং হয় প্যাকেজিং হয় উপসহী কর্মকর্তা সেখানে পুরো সময় উপস্থিত থাকেন থাকার পরে আমরা যত কেজি ওখানে আমরা এ করি যে এখন গ্রেডিং বাসার পরে এত কেজি আছে আমরা এখন কৃষি বিভাগ একটা প্রত্যায়ন দিই এই প্রত্যায়নটা নেওয়ার পরে এখন শ্যাম বাজারে যাই প্রত্যায়নটা আমরা তাদের কাছেও যেমন দিই আবার শ্যাম বাজারে সেন্ট্রাল প্যাক হাউসে তাদেরকে মেইল করে পাঠাই তারা মিলানোর পরে ওখান থেকে পুনরায় বস্তাগুলো একবার চেক হয় পরপরে এটা দেশের বাইরে চলে যায় পটল সবজি হিসেবে সবার কাছেই গ্রহণযোগ্য আবার মাছ মাংসের সাথেও রান্না করে খাওয়া যায় পটল ভর্তা খুবই উপাদেয় খাবার পটল ভাজা অতিথি আপ্যায়নে বহুল ব্যবহৃত হয় জৈব পদ্ধতিতে উৎপাদিত পটল খাদ্য হিসেবে গ্রহণযোগ্যতা বেশি ভোক্তারা বেশি দামেও নিরাপদ পটল কিনতে চায় ক্ষেত থেকে অথবা বাজারে নিয়ে বিক্রি করা যায় তাছাড়া নিরাপদ পটল বিদেশে রপ্তানি করারও সুযোগ রয়েছে অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন লিখবার ঠিকানা প্রযোজক বাংলা কৃষি কক্ষ নম্বর তিন হাজার ষোলো বাংলাদেশ টেলিভিশন ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারে নিরাপদ সবজির আবাদ সারা বাংলাদেশে বৃদ্ধি পাবে এটাই আমাদের প্রত্যাশা কৃষক ভাইরা আজ এ পর্যন্তই আপনার সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনে শেষ করছি আজকে বাংলা কৃষি আল্লাহ হাফেজ কৃষক কৃষি